ফের রাজ্যে নারী নিরাপত্তা নিয়ে উঠছে একটা বড়সড় প্রশ্ন। ঘটনার সূত্রে যেটা আমরা জানতে পেরেছি যে উত্তর চব্বিশ পরগনা জেলার দত্তপুকুর থানার অন্তর্গত খড়কি এলাকার একটি পরিবারের মুখ বধির এবং মানসিক ভারসাম্যহীন একটি নাবালিকা মেয়ে, আনুমানিক চোদ্দ থেকে পনেরো বছর বয়স হবে, নাবালিকা একটি মেয়ে, সে কিন্তু তার এলাকা থেকে গত রবিবার নিখোঁজ হয়েছিল এবং পরবর্তীতে তাকে ক্ষতবিক্ষত অবস্থায় প্রশাসনিক আধিকারিকরা কদম্বগাছির পীরগাছা এলাকারই একটি পরিত্যক্ত ইটভাটা থেকে তাকে অর্ধনগ্ন এবং ক্ষতবিক্ষত অবস্থায় উদ্ধার করে, চিকিৎসা কেন্দ্রে পাঠানো হয়, তার চিকিৎসা করা হয়। তবে প্রশ্ন উঠছে ঠিক সেই একই জায়গাতে যে নারীদের নিরাপত্তা কোথায়? একজন মূক ও বধির মানসিক ভারসাম্যহীন একটি নাবালিকা মেয়ে, তাকেও কিন্তু দুষ্কৃতীরা ছাড়ছে না। ইতিমধ্যেই প্রশাসনিক আধিকারিকরা সিসিটিভি ক্যামেরার ফুটেজ অনুযায়ী একজন দুষ্কৃতীকে এই ঘটনার সঙ্গে জড়িত তাকে গ্রেপ্তার করেছে এবং বারাসাত জেলা আদালতে তাকে আজকে পেশ করা হয়েছে। পরিবার সূত্রে যেটা দাবি করা হচ্ছে যে তার এই নাবালিকা মেয়ে বা এই মূক ও বধির যে মেয়েটি, তাকে ধর্ষণ করা হয়েছে এবং যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি কিন্তু দাবি করেছে পরিবার।
হয়েছিল বলতে আমাদের গত গত রবিবার আমাদের ভাইজি, ওনাকে দুপুর একটা থেকে পাওয়া যাচ্ছিল না। আমরা সন্ধ্যে ছটা থেকে নটা পর্যন্ত ওনাকে খুঁজি, তারপরে পেলাম না। পরবর্তী সাড়ে দশটার দিকে আমরা খোঁজ পাই যে কদমগাছির ফাঁড়ির পুলিশ ওনাকে বারাসাত হাসপাতালে ভর্তি করে এবং কদমগাছি পীরগাছার পুরোনো ভাটার ভিতর থেকে ওনাকে অলঙ্গ অবস্থায় ওকে পায়। তারপরে আমরা হাসপাতালে গিয়ে দেখি যে হ্যাঁ সত্যি আমাদেরই ভাইজি। তারপরে ওখান থেকে আমরা সাড়ে তিনটের সময় ছুটি করে ওনাকে বাড়ি নিয়ে আসি। আনার পরে আমরা সকালে পুলিশ ফাঁড়িতে গেলাম। ওখানে যাওয়ার পরে স্যারের সঙ্গে কথা বললাম। স্যার ডিটেলসটা বলার পরে আমরা হাসপাতালে নিয়ে গেছিলাম ফের চিকিৎসার জন্য, কিন্তু হাসপাতাল কোনো চিকিৎসার জন্য অ্যাকসেপ্ট করিনি। তারপরে আমরা দত্তপুর থানায় আসি, এখানে এসে একটা কমপ্লেন লিখিত দেই। তারপরে ওনারা অ্যাকশন নিয়ে মেডিকেল রিপোর্ট করায়। এখনো তারপরে আমরা কোনো খবর পাইনি।
প্রথম রিপোর্টে কি এসেছে?
প্রথম রিপোর্টে এখনো কোনো রিপোর্ট আমরা পাইনি টোটালি। আমাদের ধারণা বা আমাদের পরিবারের ধারণা যে ওখানে কোনো শারীরিক সম্পর্ক করার চেষ্টা করেছিল, তার শরীরে অনেক দাগ পেয়েছি। কদমগাছির ফাঁড়ি বা দত্তপুর থানা আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, আসামি তুলেছে। এখন আমরা সে আসামির কঠোর শাস্তি চাই এবং আমাদের
রবিবারের ঘটনা আজকে বুধবার দিন থানা দ্বারস্থ।
জি আমরা বুধবার থানাগ্রস্ত করেছি।
এই এই লাস্ট দুদিন কোনোভাবে কোনো সুরাহা পাননি?
না, এর দুদিনে কোনো কিছু পাইনি আমরা। তাই আজকে আমরা বাধ্য হয়ে পথে নামলাম, যার কারণে আমরা আসামির শাস্তি চাই এবং শিশুটার চিকিৎসার জন্য আমরা থানায় এসেছি, মেডিকেল চিকিৎসার জন্য।
আশ্বাস দিয়ে গেছে, থানা কোনো কাজ করেনি।
কি মনে হচ্ছে, ধর্ষণ নাকি শ্লীলতাহানি?
যে আমাদের কনফার্ম ধর্ষণই হয়েছে।